এই যে মৃত্যুটা, এই মৃত্যুর মুখোমুখি আমি, আপনি এবং সবাই একদিন মৃত্যুর মুখোমুখি হতে হবে। এই মৃত্যুটি হলো একটি অনিবার্য, একটি অলঙ্ঘনীয় বাস্তবতা। এই মৃত্যু একদিন হবেই হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মৃত্যুটা যে একটি বাস্তবতা, অলঙ্ঘনীয় বাস্তবতা, অনিবার্য বাস্তবতা, এটা আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্টভাবে জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমস্ত প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সমস্ত নফসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং শুনে রাখো, আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দিয়ে পরীক্ষা করব, ভালো এবং মন্দ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব এবং আমার দিকেই তোমাদেরকে শেষ প্রত্যাবর্তন করতে হবে, আমার কাছেই তোমাদেরকে আসতে হবে। এটি অনিবার্য সত্য যে মৃত্যু আসবেই আসবে, মৃত্যু থেকে পালাবার কোনো সিস্টেম নাই। আল্লাহ রব্বুল আলামিন আরও বলছেন, তোমরা যে মৃত্যু থেকে পালাবা, পালিয়ে পালিয়ে কোথায় যাবা, কোন দিকে যাবা, মৃত্যু থেকে পালিয়ে কোথাও যাওয়ার সুযোগ নাই। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মরণ থেকে তোমরা যদি পালিয়ে সীসা ডালা প্রাচীরের মতো কোনো দেয়ালের ভিতরেও কোনো জায়গাও যদি তোমরা স্থান নাও, লাভ নাই, মৃত্যু তোমাদেরকে ঠিকই খুঁজে সেখান থেকে বের করে আনবে। সবাইকে মৃত্যু মর মৃত্যুবরণ করতেই হবে। সীসা ডালা প্রাচীরের ভিতরেও যদি আপনি যান, সেখান থেকে আপনাকে বের করে আনা হবে। মৃত্যুর কাছে আপনাকে আসতেই হবে, মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই, মরতেই হবে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু একদিন ফানা ফানা হয়ে যাবে, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কেবলে কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন সেদিন অবশিষ্ট থাকবেন। আল্লাহ ছাড়া সব কিছু সেদিন ধ্বংস হয়ে যাবে, সেদিন আল্লাহ ছাড়া সব কিছু সেদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি আপনি লোকদেরকে জানিয়ে দেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আপনি তাদেরকে জানিয়ে দেন ইন্নাকা মাইয়িতুন, আপনি তাদেরকে জানিয়ে দেন যে আপনিও মৃত্যুবরণ করবেন। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তোমরাও মৃত্যুবরণ করতে হবে। যেখানে নবীরা বাঁচতে পারে নাই, সমস্ত নবীরা মৃত্যুবরণ করেছে। মরতে একদিন হবেই, আমাদেরকেও মরতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মৃত্যুবরণ করতে হয়েছে, এজন্য সকলকে মরতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইম মিত্তা ফাহুয়াল খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই এই তারা কি মনে করে নাকি তাদেরকে তো আমি আল্লাহ জীবন দিয়েছি, তারা কি মনে করে নাকি তারা আর কোনোদিন মরবে না, তাদের মৃত্যুবরণ করতে হবে না? অবশ্যই সকলকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই, কোনো কোনো সুযোগ নাই। মৃত্যু থেকে পালিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, এই মৃত্যু থেকে পালিয়ে কোথাও যেতে পারবে না। মৃত্যু থেকে পালিয়ে আপনি কোথায় যাবেন? আসমানে যাবেন, সেখানেও আল্লাহ ধরবেন। আল্লাহ পাক বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরু মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আরবের কবি কবি জুমাইল তার কবিতায় অনেক সুন্দর করে লিখেছেন। তিনি বলেন, ওয়ামান হাবা আসবাবাল মানায়া ইয়ানালনাহু ওয়া ইয়ারদা আসবাবাস সামাআ বিসুল্লামিন। কবি কাজী নজরুল সুন্দর করে বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাও সুদূর আকাশ পানে লাগিয়ে সে তাই সিঁড়ি। এ মহারোগের ঔষধ নাই, নাই চিকিৎসক ভবে, খুঁজিয়া কাতর হইলে লাভ কি হবে, পারিবে না তাকে ফিরাতে। এই মৃত্যু থেকে যদি পালিয়ে আপনি সুদূর আকাশেও যান, সেখানেও মৃত্যু আপনাকে ধরবে। এই মৃত্যু থেকে পালাবার কোনো সিস্টেম নাই, কোনো কোনো রাস্তা নাই মৃত্যু থেকে পালাবার। এক ঘটনা মনে পড়ে গেল, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এক উজির ছিল, এক মন্ত্রী ছিল। একদিন হযরত মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। এসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলছিলেন। হঠাৎ করে ওই মন্ত্রীর দিকে মালাকুল মাউতের চোখ গেল। মন্ত্রী খুব ভয় পেয়ে গেল। মালাকুল মাউত যাওয়ার পরে মন্ত্রী বলল, ওগো আল ওগো আল্লাহর নবী, এই ওগো সুলাইমান, এই যে আপনার কাছে যেই লোকটা এসেছিল সেই লোকটা কে গো? সে আমার দিকে এমনভাবে তাকিয়েছে, আমি খুব ভয় পেয়ে গিয়েছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা হলো মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত আমার কাছে এসেছিল।
ওই সময় ওই মন্ত্রী বলল, ওগো ওগো আল্লাহর নবী, আপনি একটু কাজ করেন। ওই লোকটা আমার দিকে এমনভাবে তাকালো, এমনভাবে তাকিয়েছে যে আমি ভয় পেয়ে গিয়েছি। আপনি কাজ করুন, আপনি আপনার সিংহাসনকে বলুন আমাকে বাতাসের মাধ্যমে হিন্দুস্তানের কোনো দূরবর্তী জায়গায় যেন আমাকে রেখে আসে। সেই অনুযায়ী তিনি তাকে হিন্দুস্তানের কোনো এক গহীন জঙ্গলে রেখে আসা হলো। সেখানে রেখে আসার পরে রেখে আসার পরে কিছুদিন পর যখন মালাকুল মাউত আবার দেখা করতে গেল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, ওগো মালাকুল মাউত, তুমি ওদিন আমার মন্ত্রীর দিকে এমনভাবে কেন তাকালে? আমার মন্ত্রী তো খুব ভয় পেয়ে গিয়েছিল। আমার মন্ত্রী ভয় পেয়ে গিয়ে দূরবর্তী কোনো এক জায়গায় অবস্থান করেছে। ওই সময় মালাকুল মাউত বলল, হুজুর, আমি খুব অবাক হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছিল কিছুক্ষণ পরে আপনার সাথে দেখা করে যাওয়ার পরে যেন আমি ওই লোকের রুহুটা কবজ করি। আর আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছিল, কিন্তু আমি একটু বিচলিত হয়েছিলাম যে এই লোকটার রুহু কবজ করার কথা এমুক এমুক জায়গায়, এই লোকটা এখানে কি করে। কিন্তু ঠিকই যখন আমি আল্লাহর আদেশ অনুযায়ী রুহু কবজ করতে গিয়েছিলাম, রুহু কবজ করতে যেয়ে আমি তো অবাক হয়ে গেলাম। আমি যেয়ে দেখি ওই লোকটা আমার আগেও ওই মৃত্যুর স্থানে অবস্থান নিয়ে নিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য মৃত্যু থেকে পালিয়ে কোনো লাভ নাই, আপনাকে সেই জায়গায় যেতেই হবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হায়াত এবং মউত দুটিকে সৃষ্টি করেছি যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারি তোমরা কে ভালো আমল করেছ। এজন্য এই মৃত্যু থেকে পালিয়ে, কোনোভাবে মৃত্যু থেকে পালিয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই। আপনাকে মালাকুল মউত আসবে আপনার কাছে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের মৃত্যু ঘটানোর জন্য নির্দিষ্ট এক ফেরেশতাকে নিয়োগ দেওয়া হয়ে গিয়েছে। যখনই তোমাদের সময় আসবে সে তোমাদের রবের কাছে, তোমাদের কাছে পরকালে তোমাদেরকে তোমাদের রবের কাছে ফিরিয়ে নিয়ে আসবে। এজন্য মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু থেকে বাঁচার কোনো সিস্টেম নেই। আল্লাহ পাক আরো বলেন, হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু ফাতাওয়াফাতহু রুসুলুনা ওয়া হুম লা ইউফাররিতুন।
যখন তোমাদের কাছে মৃত্যুর সময় চলে আসে তোমাদের কারোর, তখন ওই যে মৃত্যুর ফেরেশতা প্রতিনিধি তোমাদের কাছে তখন চলে আসবে। এজন্য এই মৃত্যু অনিবার্য, এই মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই, কোনো কোনো সাইট নাই মৃত্যু থেকে পালাবার। আপনি হাজার কোটি টাকা দিয়েও ফেরেশতাকে, মৃত্যুর ফেরেশতাকে ঘুষ দিতে পারবেন না। সেখানে ঘুষ চলে না, সেখানে সেখানে কোনো কম্প্রোমাইজ চলে না, সেখানে ভিআইপি নাই, সিআইপি নাই, কোনো কিছু নাই। মৃত্যু চলে আসলে পরে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। এজন্য এই মৃত্যু থেকে পালিয়ে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুবরণ করতেই হবে। এজন্য মৃত্যু যত বরণ করতেই হবে, এই মৃত্যুবরণ করা করার কথা মাথায় রেখেই আমাদের আগামীর জীবন আমাদেরকে পরিচালনা করতে।